Tarik Kazi is going to leave Bashundhara Kings. Not going to, actually he left Bashundhara Kings and that deal has been closed. তাদের দুজনের মধ্যে mutual contract end. And Tarique কাজীর বিবৃতি অনুযায়ী তারেক কাজীকে বেতন দেয় না কিংস। I know আর্ম লিগ যাওয়ার পরে স্বাভাবিক এটা কিংসের ইনকাম কমে যাওয়ারই কথা, তো এটা অলমোস্ট স্বাভাবিক যে আর্ম লিগ চলে গেছে, সো বসুন্ধরা কিংস বেতন দিবে না। But I am happy happy for Tarik Kazi যে এটা হবে। অ্যান্ড অ্যাজ আ ওই কোনো একটা ওয়েবসাইটের মডারেটর আমি তারেক কাজীর নামে ফেক রিউমার্স অলরেডি ছড়াই দিছি, যেটা আমি রেগুলার বাংলাদেশি প্লেয়ারদের সাথে করি, যে কোনো একটা ভালো ক্লাবে যাবে তারা যখন ট্রাই করে, ট্রাই করি ভাই যাতে তারা ভালো ক্লাবে যায়। তো একটা সেকেন্ড ফার্স্ট ইয়ারের ক্লাবে দিছি, বাট ইউরোপের একটা কান্ট্রিতে, অ্যান্ড ক্লাবটা হয়তো ইউসিএল খেলতে পারে নেক্সট সিজন, তো গেলে বেটার, ঠিক আছে। আচ্ছা আমি এই আমি বলে দিতেছি আমরা কোন জায়গায় ফেক রিউমার ছড়াইতেছি, মানে fake rumours obviously fake, but fake rumours অনেক দিন অনেক অনেক কাজে লাগে অনেক সময়, you know, যেটা ফুটবলের ক্ষেত্রে হয়, ট্রেন্ট বলো কোনাতে বলো, বাকি অনেক কিছুই ফেক রিউমার ছড়ানোর পরে অনেক কিছু হয়েছে, প্ল্যান এক্সিকিউট হয়েছে। সো এটা একটা পার্ট অফ ফুটবল। তো এই এই কেতে দিছি আমরা, যেটা হচ্ছে মানে গ্রিক ক্লাব একটা, সো অলিম্পিয়াকোসের রাইভাল বলতে পারো রাইট now. তো তারেক কাজী তো আমি আমার কেন জানি মনে হচ্ছে তিনি ফিনল্যান্ডে ব্যাক করবেন, পার্সোনালি মনে হচ্ছে। আর যেটা হইলে অনেক বেটার একটা সুযোগ হবে, ইউরোপে ব্যাক করবে তারেক কাজী, প্লেয়িং স্টাইলে অনেক বেটার হবে, কারণ বাংলাদেশে ধান খেতে খেলে ভাই কতটাই না ভালো হবে একটা প্লেয়ার। রাকিবের লাস্ট একটা মন্তব্য আমি অ্যাপ্রিসিয়েট করি অ্যাকচুয়ালি, যে রাকিব বলছিল না যে বাংলাদেশে আরও মাঠ ফ্যাসিলিটি বেটার, অবভিয়াসলি পিচিং বাজে, মানে আউটফিল্ড বাজে। সো আমি মনে করি যে তারেক কাজী ফরেনে যাওয়া উচিত, অ্যাটলিস্ট কোনো মানে এশিয়া যাক, যেখানে যাক, জে লিগেও যাক, মানে জে লিগেও অনেক টপ লিগ কিন্তু, সো কে লিগ যাক, জে জে লিগ যাক, বাট I মানে অ্যাটলিস্ট বাংলাদেশ লিভ করুক। বাট আমার কেন জানি মনে হচ্ছে আবাহনী বা মোহামেডানও যাইতে পারে। এখন কেন মনে হচ্ছে, you know যে পাঁচই আগস্টের পর যেমন বসুন্ধরা কিংসের টাকা কমে গেছে, সেমনি আবাহনী আর মোহামেডানের টাকা বেড়ে গেছে, you know what I mean. তো এইভাবে তারেক কাজী দেখা গেল মোহামেডান বা আবাহনী তো চলে, মানে ঢাকা আবাহনী অবভিয়াসলি, চট্টগ্রাম আবাহনী তো আউট অফ কনটেক্সট। তো এদের টাকা তো পাঁচই আগস্টের পর বেড়ে গেছে, কেমনে বাড়ছে তো এটা তো তোমরা ভালো জানো। বসুন্ধরা কেমনে কমে আর এদের কেমনে বাড়ছে এটা নিয়ে আমার কোনো কিছু বলার নাই, পলিটিক্যাল ইস্যু হয়ে যাবে পরে। বাট যেটা মেইন জিনিস সেটা হচ্ছে যে তারেক কাজী মানে Tarik Kazi has left Bashundhara Kings and it's very good news. মানে এটা দরকার ছিল, মানে মানে খুবই নেসেসারি ছিল এটা। সিক্স ইয়ার্স অলরেডি খেলছে ক্লাবে অ্যান্ড ভেরি গুড সার্ভিস দিছে ক্লাবের হয়ে, অলরেডি চারটা লিগ জিতছে অ্যান্ড অবভিয়াসলি ফিনল্যান্ডেও একটা Finnish cup winner Tarik Kazi. So ফিনল্যান্ডে back করলেও বেটার হবে। বয়স খুব বেশি না, পঁচিশ বছর। In future club is open, তার কেরিয়ার এখন ওপেন। সো ভালো একটা ক্লাবে যেতে পারলে ইউরোপিয়ান ক্লাবে ভেরি গুড হবে। আর বাংলাদেশ পাসপোর্ট নিয়ে ইউরোপিয়ান ক্লাবে খেলা খুব tough, but still Bangladesh dual dual citizenship approve করে। So he has a Finland, I mean Finnish passport. So দেখা যাক তোমাদের কি মনে হয়। আর যদি তোমার মনে হয় তারিক কাজী আসলে এ কেতে যাওয়া উচিত, এ ই কে, সো কমেন্ট করবা এ ই কে। অ্যান্ড যারা ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখতেছো, অবভিয়াসলি তারিক কাজীর মেনশন দিয়ে দেবা। That's it for today.